গজারিয়ার বালুয়াকান্দিতে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের খেলার সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি শারমিন মিনা। স্পোর্টস জোনের সৌজন্যে এখন দেখবেন বিস্তারিত।
মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নে আয়োজন করা হয়েছে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে ঐক্যবদ্ধ ও সামাজিক বন্ধন সুদৃঢ় করার লক্ষ্যে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য জননেতা আ ক ম মোজাম্মেল হক। তিনি খেলোয়াড়দের উদ্দেশ্যে বলেন, আরাফাত রহমান কোকো ছিলেন ক্রীড়াবান্ধব একজন নেতা। খেলাধুলার প্রসারে তার অবদান আজও দেশের ক্রীড়াঙ্গনে অনুপ্রেরণা হিসেবে কাজ করছে।
ক্রীড়া সংসদের উদ্যোগে এটার আয়োজনে আমাদের ছাত্রদলের আহ্বায়ক বাবু, আমাদের জোহর আলী এবং অনেকে আমাদের মাঝে উপস্থিত আছে। আপনাদের সকলের উদ্দেশ্যে এই খেলা যারা আয়োজন করেছেন আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে বালুয়াকান্দি ইউনিয়নে উত্তর উত্তর এরকম খেলার আয়োজন করবে, সকলের সাফল্যমণ্ডিত কামনা করি। খেলা জয় পরাজয় আছে, সকলে মেনে নিতে হবে। তবে এই খেলার মাধ্যমেই বাংলাদেশের অপশাসন দুর্নীতি মুক্ত হবে, বাংলাদেশে মাদকের আখড়া, আমরা মাদককে ঘৃণা করি, খেলাকে বরণ করি। এই প্রত্যয় রেখেই খেলা পরিচালনার জন্য রেফারি ভাইদেরকে আমি নির্দেশ দিলাম। সবাইকে ধন্যবাদ।
এ সময় স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতাকর্মী, খেলোয়াড় ও বিপুল সংখ্যক দর্শক মাঠে উপস্থিত ছিলেন। উদ্বোধনী ম্যাচে দু দলের মধ্যে ছিল দারুণ প্রতিদ্বন্দ্বিতা, যা মাঠে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে। খেলা শেষে বিজয়ী ও অংশগ্রহণকারী খেলোয়াড়দের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। আয়োজকরা জানান, পুরো টুর্নামেন্ট জুড়ে ফেয়ার প্লে ও খেলোয়াড়দের দক্ষতা তুলে ধরাই হবে মূল লক্ষ্য। S Rahman, news desk, MK television.
শেষ করছি MK Television খেলার সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত?
বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number 022 CHM।
Mobile 01705498338।